ভিউয়ার্স, মাত্র তিনশো টাকায় খুব সুন্দর সুন্দর কিছু আমরা ম্যামাও টি শার্টের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু হবে ড্রপ শোল্ডার টি শার্টের সেট, গেঞ্জি এবং হচ্ছে যে প্লাজো সেট থাকবে অনলি তিনশো টাকা। এগুলো কিন্তু ড্রপ শোল্ডার ফুল হাতার ভিতরে আছে। অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। আর বর্তমানে কিন্তু একদম হিট হিট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Radia Fashion House এর সরাসরি পাইকারি দোকান থেকে। যারা বিজনেস করতে চান অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, B block, গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে তিনশো টাকা এবং দুইশো আশি টাকা, দুইটা রেট থাকবে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন আর একটু মনোযোগ সহকারে দেখবেন, যেহেতু দুইটা রেট দেখাবো। আচ্ছা ভিউয়ার, শুরুতেই হচ্ছে আমরা ম্যামো টি শার্টগুলো দেখাবো। আগের ভিডিওতে যারা পান না এখন নিয়ে নেবেন। এগুলো কিন্তু এমবোস করা প্লাস ফুল হাতার ভিতরে। এটা হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জি সেট থাকবে টু পিসের, নিচে কিন্তু স্টাইলিশ ফিতা দেওয়া আছে। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে তিনশো টাকায় সেট, গেঞ্জি প্লাজো সেট তিনশো টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে পেস্ট কালার থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ম্যামাও আছে, তারপর হচ্ছে লাভলি আছে, অনেকগুলো মানে প্রিন্ট থাকবে, ডিজাইন থাকবে। ওকে, এটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে সুন্দর একটা হচ্ছে ডিজাইন। এটা কিন্তু ম্যামার সব থেকে ডিমান্ডিং কালেকশন। তো এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে, তাই না? এই যেটা একটা কালার থাকবে, এটাও সেম, মাত্র তিনশো টাকায় সেট। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, তিন সেট নিলেই হোলসেল। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, কত সুন্দর কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে একদম হট পিঙ্কের ভিতরে, প্রাইস থাকবে সেম।
টাকা কন্ডিশন দু হাজার টাকা দেওয়ার
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত নিতে হবে। এটা দেখে, এটা হচ্ছে সুইট লাভ, প্রাইস সেম।
পার্সেল নেবে না, আমার কাছে সম্ভবত দুটা প্রোডাক্ট
এই যে এটা একটা কালার, পেস্ট কালারের ভিতরে আছে। মানে আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। এগুলো তিনশো করে, তাই না? এগুলো হচ্ছে টু পিসের সেট তিনশো টাকা। এরপরে যা দেখাবো ওগুলো দুশো আশি করে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা ডিজাইন। এটা কিন্তু হবে সিল্কের ভিতরে, তাই না? এটা গেঞ্জি সিল্কের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
এই যে এটা হচ্ছে এটার প্লাজোটা। এগুলো কিন্তু সেম ফ্যাব্রিক্স, মানে গেঞ্জি প্লাজো সেম ফ্যাব্রিক্স এর ভিতরে থাকবে। এটা একটা ডিজাইন, এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস মাত্র দুইশো আশি টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে বাটারফ্লাই, এটা হবে রেড কালার। প্রিন্টগুলো দেখবেন, সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র দুইশো আশি করে।
দুশো আশি টাকা,
এটা একটা কালার, এটা হচ্ছে পার্পল কালার। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, একটু মনোযোগ সহকারে দেখবেন। আর এগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ফুল হাতার। আর এখন যেহেতু শীতকাল, শীতে কিন্তু ফুল হাতার গেঞ্জি সেটগুলো অনেক বেশি ডিমান্ড থাকে। যারা নিত্য নতুন কালেকশন চাচ্ছেন ভাইদের সব ভিজিট করবেন। এটা একটা কালার, প্রাইস সেম। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
দুশো আশি টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে দুইশো আশি করে, একদম লুটপাট সেল অফার। এটা দেখেন, এটা হচ্ছে হ্যালো কিটি, মানে হ্যালো কিটিগুলো কিন্তু সব থেকে বেশি রানিং অ্যান্ড হচ্ছে ডিমান্ডিং। এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে মাত্র দুইশো আশি টাকা। এটা একটা কালার থাকবে, এটা জিগজ্যাগ প্রিন্ট করা, সেম দুইশো আশি। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, জাস্ট নেবেন আর পরবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে অ্যাম্বোস করা, এটা স্টিকার অ্যাম্বোস, প্রাইস থাকবে দুইশো আশি। এটা একটা ডিজাইন, এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা কালেকশন, সেম। এগুলো সব গেঞ্জি কটন। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, ল্যাভেন্ডার কালারের সাথে স্কাই কন্ট্রাস্ট। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।